Hey guys, good morning, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে ইলেকট্রিক সাইকেলটা নিয়ে আমরা পুরো বর্ধমান শহরটা ভ্রমণ করবো, চলো।
Hello guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। এখন আছি বর্ধমান রেলওয়ে স্টেশনে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে বর্ধমান শহর এক্সপ্লোর করবো। আর আমার ইলেকট্রিক সাইকেল দেখতে পাচ্ছ, এই সাইকেল নিয়ে বর্ধমান শহর এক্সপ্লোর করবো। তো দেখতে থাকো ভিডিও, আর সবার আগে থাকবে সিনেমাটিক শো।
তো ওই ট্রিপটা পূর্ণ করতে পারো নি।
না, আমরা এপ্রিল মাসের 2 তারিখ আবার বেরোচ্ছি।
এপ্রিল মাসের 2 তারিখে?
হ্যাঁ, লাদাখ বেরোবো আবার। ভালো আছে? দেখবি খবর। চলো আসছি। হ্যাঁ, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, বর্ধমান শহর এক্সপ্লোর করবো, রাইড করবো, পুরো বর্ধমান শহরটা ঘুরবো। তবে আমার যাওয়ার কথা ছিল মেমারি শহর, তবে আজকে আর মেমারি শহর গেলাম না, আজকে বর্ধমান শহরটা এক্সপ্লোর করি। তবে এই সাইকেলটা কিন্তু আমার না, এই সাইকেলটা হলো রাজীব দার কাছ থেকে সাইকেলটা আমি নিয়েছি। সো এই সাইকেলটা সম্বন্ধে তোমাদের বলবো, চলো সামনে একটু যাই। যেহেতু সামনেই দুর্গাপুজো, তো সকলকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা। সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। বর্ধমান শহরে দুর্গাপুজোর মণ্ডপ নিয়ে একটা ভিডিও করেছিলাম, তা আবার একটা ভিডিও করছি। তবে এটা সকাল সকাল বেরিয়েছি, আর সকাল সকাল রাইড করতে কিন্তু দারুণ লাগে। অনেকদিন পর আবার সাইকেলিং করছি। তবে এই সাইকেলটা কিন্তু একদম ইউনিক সাইকেল, এটা ব্যাটারিও রয়েছে, প্লাস বহুত অপশন আছে। বাহ, তো এখন ঘড়িতে বাজছে 6টা। আর দেখো কার্জন গেট ডান দিকে, পুরো কার্জন গেট কিন্তু এখন ফাঁকা। আর এটা যদি সন্ধে বা বিকাল দিকে হয় কত ভিড় হয়ে যায় এখানে। সকালের দিকে বর্ধমান কেমন হয়, হ্যাঁ সকালের দিকে কত মানুষ সকালে সকালে ঘুম থেকে ওঠে, সবাই সবার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমরা এখন দাঁড়িয়ে আছি পারবিহাটা নিবেদিতার সঙ্গে। তো এবছরের থিম কি হয়েছে তোমাদের দেখাবো, চলো আগে মণ্ডপের ভেতরে আমরা যাই। মণ্ডপের ভেতরে প্রবেশ করবো, দেখো বাহ, আরে বাহ, পুরোটাই। তো আমি বর্ধমান শহরকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সো সেই ভিডিওটা অনেক ভিউজ গেছে এবং সবাই অনেক সাপোর্ট করেছে, অনেক কমেন্ট করেছিল যে দাদা নেক্সট পার্ট দেখতে চাই, অনেকজন SMS করেছে। তো আমরা নেক্সট পার্ট হিসেবে ধরতে পারো এটা। আর কি তো তোমাদের একটা সারপ্রাইজ দিই, দারুণ একটা জিনিস, ঠিক আছে? তো এই যে পিছনে দেখতে পাচ্ছ, এখানে একটা ব্যানার রয়েছে, perfect solution we believe in perfect. তো এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি তো নাকি? দেখো এখানে আমার ছবি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা হয়তো, এখানে আমার ছবি রয়েছে। দারুণ একটা ব্যাপার। এই জায়গাটা অর্জন করতে আমাকে অনেক দিন কষ্ট করতে হয়েছে, অনেক মেহনত তোমাদের সাপোর্ট দিয়ে কিন্তু আজকে এই জায়গায় এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে ব্যানার দেখো, আমার ছবি রয়েছে। এই হচ্ছে একটা ব্যানার, দেখো এখানে দেখতে পাচ্ছ perfect solution, we believe in perfect. তো এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলতে পারো। তো এখানে দেখো আমার ছবি রয়েছে, এই যে আমার ছবি দেওয়া রয়েছে, a complete home business security and electric solution here, Nowhat Uttara bus stand near SBST ticket counter. এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সৌজন্যে পারভিরাটা নিবেদিতা সংঘ। আচ্ছা, অনেক পরিশ্রম করে আজকে এই জায়গায় আসতে পেরেছি, আর যদিও সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। এটা ছাড়া সম্ভব হতো না। তো প্রচুর মানুষের সাপোর্ট ভালোবাসায় আজকে এই জায়গায় এসেছি। তো এইভাবে সাপোর্ট করুন, ভালোবাসুন, যাতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো সামনে আমরা এগিয়ে যাবো। এই জায়গাটা কোথায় তোমাদের বলে দিই, এটা হলো বনিলপুরের ঠিক আগে, আর বীরহাটাটা যারা ক্রস করে তোমরা এইখানে দেখতে পাবে আমার ছবি। তোমরা যদি এইদিকে আসো এখানে দেখতে পাবে, যখন পুজো দেখতে আসে, হ্যাঁ তো পুজোতে ঘুরতে আসবে তখন কিন্তু তোমরা এটা দেখতে পাবে। এটা হচ্ছে পারবীরহাটাটা ক্রস করে আর বনিলপুরের ঠিক একটু আগে, মানে মাঝামাঝি জায়গায়।
ও, আমি এটা রিয়েল ভাবলাম জানো তো।
বাঁদিকে আছে সবুজ সংঘ, চলো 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 বাঁদিকে চলো। হ্যাঁ এদিকে সবুজ সংঘ, এটা সবুজ সংঘের থিম কি হয়েছে এবছরে? কেরালার পদ্মনাভ স্বামী মন্দির। আমি আগে ভিডিও দেখেছিলাম, তোমাদের এই ভিডিওতে একবার দেখিয়ে দেবো। সবুজ সংঘ প্রত্যেক বছর ইউনিক কিছু করে, এবছরও করেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। বাঁদিকে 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 এটা কিন্তু মঞ্চ, আর আমাদেরকে এইদিকে আসতে হবে। এই যে এখন আছি সবুজ সংঘে। সবুজ সংঘের এবছরের থিম হলো কেরালার তিরুবনন্তপুরমের পদ্মনাভ স্বামী মন্দির। সো দেখতে পাচ্ছ এই মন্দিরে একদম সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। তবে এটা ওপেনিং ছিল 26 তারিখে, যেদিন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর শ্রাবন্তী দেবী চৌধুরীর পুরো টিম আসার কথা ছিল, ওই দিন আমারও ইনভাইট ছিল, বাট যেহেতু প্রোগ্রামটা হয়নি সেহেতু নেক্সট কিছুদিনের মধ্যে আবার প্রোগ্রামটা হবে। প্রথমত তোমাকে ধন্যবাদ যে আমাদের জন্য তোমরা রাত জেগে এত কষ্ট করে সবকিছু করছো, তোমাদের জন্য আমরা এত ভালোভাবে ঘুরতে পারছি। তোমাকে প্রথমে thank you. আর আচ্ছা, কবে ওপেনিং হচ্ছে?
ওপেনিং হচ্ছে তোমার কালকে।
কালকে, মানে
কিছু কাজ বাকি ছিল বৃষ্টির জন্য, কিছু কাজ এখনও ডিউ আছে। আজকে সারাদিন চলবে, কালকে সারা রাত হয়েছে।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি গলসি।
গলসি থেকে এসছো?
হ্যাঁ।
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা রইলো তোমাকেও, ভালো থেকো, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ।
এই সবুজ সংঘে তোমরা যদি আসো কিভাবে আসবে? সবুজ সংঘে আসতে গেলে তোমাদের বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে তোমরা টোটো অথবা বাস ধরে বড়নীলপুরে আসতে পারবে। বড়নীলপুরের কিছুটা গিয়েই কিন্তু বাঁ দিকে পড়বে এই সবুজ সংঘ। আর যদি এই দিক থেকে আসো, বাসে আসো, মানে নওয়াঘাট দিয়ে, নওয়াঘাট থেকে তো তোমরা বড়নীলপুরে নামতে পারবে। আর সবুজ সংঘের থিম কিন্তু খুব সুন্দর এবছরে, প্রত্যেক বছরই ভালো করে। আর এরপরে আছে পদ্মশ্রী সংঘ। যদিও পদ্মশ্রী সংঘের ভিডিও আমি অলরেডি করে রেখেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে আর কমেন্টে পিন করা আছে, এখান থেকে তোমরা ভিডিওটা দেখতে পারবে। বাঁ দিকে রয়েছে পদ্মশ্রী সংঘ, পদ্মশ্রী সংঘ, বাঁ দিকে রয়েছে পদ্মশ্রী সংঘ। তো আমরা যাবো কিরণ সংঘ, কারণ কিরণ সংঘটা আমরা কভার করি নাই আগের ভিডিওতে। তো চলো সামনে যাবো কিরণ সংঘ, চলো দেখা হবে। এই সামনেই রয়েছে ইছলাবাদ ইউথ ক্লাব, তো একদম কাছেই ডান দিকে পড়বে। এই যে ডান দিকে রয়েছে ইছলাবাদ ইউথ ক্লাব, এখানেও আমি ভিডিও করে গেছি। ছোট বাঁ দিকে একবার দাঁড়িয়ে যাবে, হ্যাঁ সবাইকে দেখিয়ে দিই তাও একবার। শ্রী শ্রী দুর্গা উৎসব, Ichlabad youth club, Durgapuja committee, Chandmari road, Purba Bardhaman. বিশেষ ভাবনা অন্তরালে, বোধন থেকে বিসর্জন রইল সবার আমন্ত্রণ। এখন আছি ইছলাবাদ ইউথ ক্লাবে। সো এবছরের থিম হচ্ছে অন্তরালে। সো এখানকার যে কাঠামোটা না, যে কাঠামোটা তৈরি হয়েছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আয়না দিয়ে তৈরি হয়েছে, আয়না, লাল কাপড়, তারপরে এদিকে ঘন্টা আছে, আর কি কি রয়েছে, আরো সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো এখন বন্ধ রয়েছে, তো যেহেতু এখন গতকালকে বৃষ্টি হয়েছে, তো তার জন্য কিন্তু সব জায়গাতেই কাজে বিঘ্নিত হয়েছে সব প্যান্ডেল। তো এখন চলছে, কাজ চলছে, তো এখনো এই দিকটা বাকি রয়েছে। তো আমরা ভেতরে যেতাম, বাট এখন বন্ধ রয়েছে যেহেতু সকালবেলা। তো আমরা সকালবেলা এক্সপ্লোর করতে বেরিয়েছি, আর সকালবেলা আমার খুব ভালো লাগে ঘুরতে যেতে আর কি, সকাল সকাল। চলো বেরিয়ে চলো, সামনে আছে কিরণ সংঘ। কিরণ সংঘের এবছরের থিম হলো কার্গিল ওয়ার মেমোরিয়াল, যেটা আমরা লাস্ট টাইম গিয়েছিলাম লাদাখে, তাই তো? চলো এখন আছি ইছলাবাদ কিরণ সংঘে। সো কিরণ সংঘের এবছরের থিম হলো কার্গিল ওয়ার মেমোরিয়াল। সো দেখতে পাচ্ছ এই পিছনে রয়েছে কার্গিল ওয়ার মেমোরিয়াল, আর এই হলো ফ্রন্ট গেট। তো আমরা এখন ভেতরে প্রবেশ করবো, তো চলো ভেতরে যাবো। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, এটা দেখে মনটা ভরে গেল সত্যি। আর এই দেখো পিছনে সাদা অংশটা হচ্ছে পাহাড়, যেটা আমি আর ছোট্টু লাস্ট টাইম ঘুরে এসেছি লাদাখে। লাদাখ রাজ্যেই আছে কার্গিল ওয়ার মেমোরিয়াল। সো এই দ্রাস নামে একটা শহর রয়েছে লাদাখ রাজ্যে। এই দ্রাস শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরেই হলো এই কার্গিল ওয়ার মেমোরিয়াল। এই মেমোরিয়ালে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না, ঠিক আছে? তো মানে যেটা লাদাখে রয়েছে ওখানকার কথা বলছি, টিকিট লাগে না। তো এখানে দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে ওখানে যা যা ছিল এখানে সেই রকমই করা রয়েছে। 1999 সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে ভারতের সৈন্য মারা গেছিল 527 জন। সেদের যে স্মৃতি, সেই স্মৃতিসৌধ হিসাবে এই কার্গিল ওয়ার মেমোরিয়াল তৈরি করা হয়েছে। আর এখানে সেই মেমোরি অফ ওখানে মেনশন আছে সব, টোটাল 527 জন। তবে এখানে এত নেই, এখানে একটু মোটামুটি করা রয়েছে, আমি তোমাদের সামনে গিয়ে দেখাতে পারবো না। আর কার্গিল ওয়ার মেমোরিয়াল যেরকম যে স্ট্রাকচারটা রয়েছে সেম কিন্তু এখানে করা রয়েছে।
তো thanks to কিরণ সংঘ এত সুন্দর একটা থিম ভাবার জন্য এবং করার জন্য। আর সত্যি এই থিম করার জন্য কত মানুষের সাপোর্ট, ভালোবাসা লাগে এবং কত মানুষের দিন রাত পরিশ্রম লাগে এই এত সুন্দর একটা থিম করার জন্য। আমি লাস্ট টাইম লাদাখ গেছি এবং ঘুরে এসেছি, সেই জন্য আমার ভেতর থেকে ফিলিংটা আলাদা হচ্ছে, আর কিছু না। প্রথমে বলুন কেমন আছেন?
খুব ভালো আছি।
ভালো আছেন। থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
এটা কবে ওপেনিং হয়েছে?
এটা ওপেনিং হয়েছে আপনার এই আজ হচ্ছে শুক্রবার, তো ওই বুধবারে।
বুধবারে ওপেনিং হয়েছে। এখন থেকে আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে, চালু হয়ে গেছে।
প্রত্যেক বছর কিরণ সংঘ নতুন নতুন ভাবনা করে।
নতুন নতুন ভাবনা, হ্যাঁ, করতে হয়।
হ্যাঁ, এবছর খুব ভালো করেছে, আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি লাস্ট টাইম গেছিলাম লাদাখ, এই বাড়ি ফিরেই এই কার্ড দেখলাম ভালো হয়েছে। তো আপনার এখানে বাড়ি? মণ্ডপ দেখতে শুরু করেছেন?
মনে তো সকাল থেকে স্টার্ট করেছি দেখতে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, রাতে তো দেখতে হয়, রাতে প্রচুর ভিড় হয়, ওই জন্যই ওই সকাল থেকে বেরিয়ে পড়েছি দেখতে।
রাতে ভিড় হয়, একদমই তাই, আমারও সেম। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের পাড়া হলে কি আমরা মানে সময় পাবো না, এই হচ্ছে মেন।
হ্যাঁ, না না, একদমই তাই।
দিনের বেলা দেখে নিচ্ছি, কোনো ব্যাপার না। হ্যাঁ, আর সব তো কাজের টাইম বলতে গেলে, আর আমাদের কমিটি সব ভালো বলতে গেলে, নতুন নতুন ভাবনা করে। হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, কিরণ সংঘ প্রত্যেক বছর ইউনিক কিছু করে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা আচ্ছা, যে দর্শনার্থীরা এখানে আসবেন তারা এখানে কিভাবে আসবেন?
যদি বর্ধমান স্টেশন থেকে যদি আসে, একবারে ওখান থেকে টাউন সাইড বাস ধরলো, পুলিশ লাইন বাজারে নামবে, নেমে বাঁ দিকে একবার বাজারে বাঁ দিকে উল্টো দিকে সোজা নেমে আসতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, পুলিশ লাইন বাজার থেকে একদমই কাছে।
কাছে একবারে ইউথ ক্লাব মাঠ পড়বে, ওই ইউথ ক্লাবটা আছে, ইউথ ক্লাব থেকে সোজা চলে আসতে হবে একবারে।
হুম, আচ্ছা, ঠিক আছে, thank you.
হুম।
ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তবে তোমরা যারা বর্ধমানে মণ্ডপ দেখতে আসছো তাদেরকে আমি বলবো স্পেশালি যে বর্ধমান স্টেশন থেকে শুরু করো। বর্ধমান স্টেশনে নেমেই বাজারপুর ট্রাফিক কলোনি রয়েছে, ওখান থেকে শুরু করো। আস্তে আস্তে বিগ বাজার, বুড়ির বাগান, বাদামতলা থেকে তোমরা চলে আসবে বীরহাটা, বীরহাটা থেকে আসবে বর্ণিলপুর, বর্ণিলপুর থেকে ইছলাবাদ কিরণ সংঘ, ইছলাবাদ ইউথ ক্লাব, তোমরা সবুজ সংঘ, ঠিক আছে, পুলিশ লাইন, ঘোড়দৌড় এগুলো পুরো টোটালি কভার করবে। তারপরে তোমরা চলে যাবে আলমগঞ্জ, তারপরে ওখান থেকে তোমরা নবাবহাট হয়ে এটাকে কভার করবে। এটা করলে আমার মনে হয় বেস্ট, তাহলে পরপর তোমরা সমস্ত মণ্ডপগুলো দেখতে পাবে। আমরা এখন আছি চৌরঙ্গি ক্লাবে, বর্ণিলপুর চৌরঙ্গি ক্লাব। তো 38তম বর্ষ পড়েছে চৌরঙ্গি ক্লাবের। এই বছর বিশেষ ভাবনা, মাটির রূপকথার দেশে মা এলো রানীর বেশে, বাংলার টেরাকোটা শিল্পের দ্বারা নির্মিত মণ্ডপ। চলো, তো এটা হলো ওই চার মাথা মোড়, মানে দেখতে পাচ্ছ চারদিকে চারটে রাস্তা। হ্যাঁ, চা খাবো, চলো, সকালে ব্রেকফাস্ট তো করতে হবে। সো আমরা এখন আছি চৌরঙ্গি ক্লাবে। তো চৌরঙ্গি ক্লাব এবছর 38 বছরে পড়লো। সো প্রত্যেক বছরই ভালো ভালো থিম উপহার দেয় বর্ধমানবাসীকে, এবছরই দিয়েছে। টেরাকোটার, বাংলার যে টেরাকোটা শিল্প, সেই শিল্পটাকে তুলে ধরা হয়েছে এখানে। এই দেখতে পাচ্ছ মাদুর, ঝুড়ি, এইসব দিয়েই কিন্তু এই মণ্ডপটা সাজানো, আর অনেক সুন্দর দেখতে লাগছে, এটা অনেক সুন্দর। তো চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব আর তোমাদের দেখাবো।
তো এখন কিন্তু মণ্ডপের কাজ চলছে। এটা কি রয়েছে? এটা হচ্ছে হাতের বালা মনে হচ্ছে, উপরে লাল সুতো, লাল সুতো না, লাল দড়ির মতো লাগছে। আর এখানে একটা ছোট্ট ভাই রয়েছে সকালবেলায়। হ্যালো হ্যালো, কি নাম তোমার?
সুজয়।
সুজয়, আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
পড়ে।
সুজয়, একবার হাই করে দাও এইভাবে।
হাই।
কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, ঘোষপাড়ায়।
ঘোষপাড়াতে বাড়ি। আচ্ছা, চৌরঙ্গি ক্লাব তো প্রত্যেক বছর ভালো করে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এবছর তো খুব সুন্দর করেছে। ঠাকুর দেখতে বেরিয়ে এসো না বেরোনি এখনো?
এখনো বেরোয়নি।
কবে থেকে বেরোবে?
আমি কাল থেকে।
কাল থেকে শুরু করবে?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। ঠিক আছে সুজয়, চলো। তো দেখো এদিকটাও বেশ সুন্দরভাবে ঝুড়ি দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। আচ্ছা, চৌরঙ্গি ক্লাব এবছর কত বছরে পড়লো?
38তম।
38তম বছরে পড়লো। এবছরের থিম?
মাটির রূপকথার দেশে মা এলো রানীর বেশে।
আচ্ছা, তা চৌরঙ্গি ক্লাব কিন্তু প্রত্যেক বছর ইউনিক কিছু করে, এবছরও করেছে।
হ্যাঁ, মণ্ডপ এখন ওপেন হয়নি, আজকে আমাদের ওপেন।
মণ্ডপ কি ওপেন হয়ে গেছে? আজকে ওপেনিং আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের চৌরঙ্গি ক্লাব ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাবো জাগরণী সংঘ। সো খাওয়া দাওয়া করিনি প্রথমে কিছু ব্রেকফাস্ট। এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। গাড়িটা থাক না, গাড়ি নিয়ে আসবে, নিয়ে চলে আসো, এদিকে চলে আসো। আমরা এখন আছি জাগরণী সংঘ, ছোট নীলপুর আমবাগানে। এই জাগরণী সংঘের এবছরের থিম হলো এক টুকরো রাজস্থান। দারুণ দেখতে লাগছে, জাস্ট তোমরা একবার দেখো এদিকে ভিউটা দেখো। কিন্তু ভেতরে ইন করবো, বাট পারমিশন লাগবে, কারণ সকালবেলা এসেছি তো এখন বন্ধ রয়েছে। তো ভিতরে যাবো আর তোমাদের দেখাবো সিনেমাটিক শট। তো আমরা ভেতরে প্রবেশ করলাম, তো খুব সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ। যদিও রাজস্থান আমি কোনোদিন যাইনি, রাজস্থান যাওয়ার ইচ্ছা আছে, শুনেছি রাজস্থান নাকি খুব ভালো জায়গা। তো যাই হোক, thank you জাগরণী সংঘকে যে রাজস্থানকে, এক টুকরো রাজস্থানকে আমাদের বর্ধমানে আনার জন্য। রাজস্থানের সংস্কৃতি, রাজস্থানের কালচার কেমন সেগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বাহ, দারুণ জায়গা, ভালো লাগছে বেশ। রাজস্থান কিন্তু ফেমাস, বিখ্যাত বলা যায়। ঐতিহাসিক দুর্গ, এখানকার সংস্কৃতি, এখানকার কালচার, তার জন্য এখানকার খাবার। রাজস্থানে কিন্তু ডাল ভাত পাওয়া যায়। আমাদের যেরকম বাঙালি ডাল ভাত প্রিয়, ওখানে কিন্তু ডাল ভাত। আচ্ছা, ওপেনিং কবে রয়েছে?
আজকে।
আজকে ওপেনিং রয়েছে।
হ্যাঁ, শুক্রবার।
আর জাগরণী সংঘ কত বছরে পড়লে এবছর?
এটা 74তম বর্ষ।
74তম বছর, 74তম বছর। আচ্ছা, এবছরের থিম?
এবছরের থিম আমাদের এক টুকরো রাজস্থান।
এক টুকরো রাজস্থান। প্রত্যেক বছরই নতুন নতুন ভাবনা থাকে, এবছরও তাই।
হুম।
যারা যারা দর্শনার্থী এখানে আসবেন তারা কিভাবে আসবে যদি অ্যাড্রেসটা বলে দেন।
তারা তোমার পারবিরাটা থেকে যদি আসে, ছোট নীলপুর আমবাগান রোড হয়ে পীরতলা হয়ে এখানে।
জাগরণী সংঘ।
আর যদি কলেজ মোড় হয়ে আসে তাহলে বিবেকানন্দ কলেজ সোজা হয়ে এখানে। আর উল্লাস থেকে আসলে টোটাল পুলিশ লাইন হয়ে একদম জাগরণী সংঘ এখানে ময়দান।
ঠিক আছে স্যার, আপনার পরিচয়?
আমি রাজা ঘোষ।
আচ্ছা ঠিক আছে। আমরা একজন শিল্পীকে পেয়ে গেছি, ওনার বাড়ি হুগলি, তাই তো? হুগলি বাড়ি তো? হুগলি থেকে এসেছেন।
হুম হুম হ্যাঁ, ওগুলো দিয়ে এসছি।
আর কতদিন ধরে কাজ চলছে?
এটা 2 মাস।
2 মাস হয়ে গেল।
হুম।
আচ্ছা, কি কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা আয়রন আছে, তারপর ফর্ম আছে, তারপরে আপনার ফাইবার আছে, এইসব দিয়ে তৈরি।
এইসব দিয়ে তৈরি হচ্ছে। আর কবে মানে মোটামুটি কাজ কমপ্লিট?
কাজ কমপ্লিট, আজ উদ্বোধন হবে।
আপনাদের হাতে সত্যি জাদু আছে, এত সুন্দর কাজ করেন।
হ্যাঁ, আমরা এই কাজটা অনেকবারই করেছি, মানে করেছিলাম কালনায়, করেছিলাম বাঁশবেড়িয়া, করেছিলাম রাঁচি, করেছিলাম লাস্ট এখন এই বর্ধমানে।
হ্যাঁ সত্যি খুব ভালো। এখন এখানে বর্ধমানে, তো হুগলি থেকে এসেছেন, আপনাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, আর শারদীয়ার প্রীতীয় শুভেচ্ছা।
হ্যাঁ।
আপনারা অন্তত অনেক ভালো থাকুন। আপনারা আমাদের জন্য এত কষ্ট করছেন, সবাইকে দিচ্ছেন এত সুন্দর সুন্দর উপহার। ঠিক আছে, এখন আমরা বেরিয়ে যাবো নেক্সট ডেস্টিনেশন উদ্দেশ্যে। তবে আমরা যাবো আলমগঞ্জ। সো আলমগঞ্জ না, আমরা যাবো তেলিপুকুর, ওখানে প্রদীপদা আছে। সো তেলিপুকুরে যাবো আমরা, তেলিপুকুরের সুকান্ত স্মৃতি সংঘ। ছোট্ট ছোট চলো, আমরা এখন আছি তেলিপুকুর। সো চলো তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ আছি, তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ। এই যে, তো এবছরের থিম হলো রামায়ণ। তো আমরা একবার ভেতরে যাব এবং দেখবো, আর তোমাদের কিছু সিনেমাটিক শটও দেখাবো। দাঁড়াও, আসছি আসছি। হ্যালো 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 হ্যালো, সব কোথা থেকে এসছো?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে? আচ্ছা আচ্ছা, ভাই করে দাও। আর আমার তরফ থেকে হলো তোমাদেরকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা ভেতরে প্রবেশ করবো, চলো। এই যে দেখতে পাচ্ছ, এই হলো মণ্ডপ। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি। কি আছে এদিকে? শিবলিঙ্গ রয়েছে, এগুলো সব পাহাড়। আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
আমার পাড়াতে।
আপনার এখানে বাড়ি?
হুম।
মণ্ডপ ওপেনিং কবে হয়েছে এটা?
ওপেনিং হয়েছে আপনার
মঙ্গলবারে তো?
মঙ্গলবার।
মঙ্গলবার দিন, হ্যাঁ শুনলাম মঙ্গলবার ওপেনিং হয়েছে। আচ্ছা, আপনার মোটামুটি ঘোরা হয়ে গেছে বর্ধমান সব?
হ্যাঁ। না, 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 আমার এই বাড়ির পাশে।
ঘোরা হয়নি? বাড়ি বাসে হলে এটা আগে দেখে নিলেন। আচ্ছা আচ্ছা, আর সন্ধ্যের দিকে বেশি ভিড় হয়, আর সকালের দিকে ভিড় একটু কম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন। আমার তরফ থেকে রইল আপনাকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। ঠিক আছে, হ্যাঁ। সো আমরা এখন ভেতরে প্রবেশ করছি। দেখো ভেতরে পুরো অন্ধকার তো পুরো, না তাও কিন্তু মানে এই ক্যামেরা আলো দেখো সব রেড কালার দেখাচ্ছে। এই দিকটা তো আরো অন্ধকার, এদিকে তো কিছুই দেখা যাচ্ছে না। ছোট্ট, আমি কিন্তু দেখতে পাচ্ছি না কিন্তু। আচ্ছা, সকাল সকাল আমি যেমন এসেছি, আপনিও এসেছেন সকালের দিকে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের দিকে হয় না, প্রচন্ড ভিড় থাকে, ওই জন্য সব সকালেই দেখে নেওয়া হয়।
আর সন্ধ্যের দিকে আসা হবে না, প্রচন্ড ভিড় থেকে সকালের দিকে। এখনো পর্যন্ত কতগুলো মণ্ডপ ঘুরলেন আজকে?
কম 8টা 9টা তো হবেই।
8টা 9টা ঘোরা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমার তরফ থেকে রইল আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। খুব ভালো থাকুন।
আপনাকেও, আপনিও ভালো থাকুন।
আমার ভিডিও দেখা হয়?
একদম দেখা হয়।
ঠিক আছে।
সো আমরা একজন কাকিমাকে পেয়ে গেছি। সো উনি পৌরসভায় কাজ করেন তো?
কাজ করি, হ্যাঁ, আমি প্রতিদিন পরিষ্কার করতে আসি।
পৌরসভায় কাজ করেন।
এটা আরম্ভ হওয়া তা আগে থেকে আমরা 7-8 দিন আগে থেকে কাজ করছি।
আচ্ছা,
এখন 7-8 দিন করতে হবে এখানে।
পৌরসভায় কতদিন আছেন?
আমি 10 বছর হবে।
10 বছর ধরে কাজ করছেন, বাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি 10 বছর।
বর্ধমান শহরকে পরিষ্কার রাখেন আপনারাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় যেন যে কোনো প্রোগ্রামে স্টেজে ডেকে আপনাদেরকে সম্মান দেওয়া উচিত, এটা আমার পার্সোনালি মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদেরকে লকডাউনে অনেকজনে অনেক ইয়ে করেছিল, সম্মান দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ খাবার দিয়েছিল, কেউ যা পেরেছে, কেউ চা পাতা দিয়েছিল যে আমি এটাই পারছি দিতে, খাবেন দিয়েছিল আমাদের। খুব কিছুটা ছেলে আবার কিছু খাবারও দিয়ে যাচ্ছিল আমাদেরকে।
আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই।
হ্যাঁ, তোমরাও খুব ভালো থাকো।
হ্যাঁ, এইভাবে বর্ধমানকে, মানে বর্ধমান যে আজ, হ্যাঁ হ্যাঁ, রাসবিহারী রাজদা,
হ্যাঁ, আর আমাদের রাসবিহারী হালদার এখানকার ইয়ে, রাসবিহারী হালদার। হ্যাঁ, ওর আসল নাম রাসবিহারী হালদার।
হ্যাঁ দারুণ দারুণ, আমার খুব ভালো লাগে।
ও খুব ভালো ছেলে। কালকে আমাদেরকে কাপড় জামা দিয়েছে সবাইকে, আমাদেরকে কাপড় দিয়েছে কালকে।
হ্যাঁ তাই না? হ্যাঁ
আর আমাদের ছট পুজোতেও কাপড় দেবে আবার, এই বাঙালি পুজোতেও দেবে, আর আমাদের সধবা বিধবা সবাইকে দেয়। আমাদের ছট পুজোয় আবার দেবে, নারকেল দেয়, কুলো দেয়, যা পারে ফল দেয়, কাপড় দেয়, দেয়।
না, রাজদাকে আমার ভীষণ ভালো লাগে।
আর আমাদেরও ভালো লাগে আমাদের এখানকার।
বর্ধমানে একটাই নাম রাজদা।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ চিনে।
ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ
দেখো হাই করে দাও আমার ভিডিওতে এইভাবে।
হ্যাঁ,
দেখা, পুজো দেখতে শুরু করেছো? মন কবে থেকে?
না পুজো দেখতে বেরোবো কাল থেকে।
কাল থেকে বেরোবে?
আর আমাদের কাজ না, আমাদের এখানে কাজের একটু চাপ বেশি হয়তো তোমার ভাইরা।
ও ও চলো আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছো?
ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ একদম ভালো আছি। হাই করে দাও এখানে ভিডিওতে।
I ডিউটি আছি এখন।
কাজে ডিউটি যাচ্ছ? ও আমি
আর ইয়েতে যাওয়া হয়েছিল তো।
এই লাদাখ গেছিল। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে বাড়ি ফিরে এই বেরোবো আবার এই কদিন পরে।
হ্যাঁ, লাদাখ গিয়েছিল, হ্যাঁ। আর
একটু বাইরে যাবো, মানে তোমার ভুটান যাওয়ার ইচ্ছা আছে।
ভুটান?
হ্যাঁ সাইকেলে, সাইকেল না হলে অন্য কিছু আর একটা প্ল্যান করেছি, দেখা যাক।
কিসে, সাইকেলে করে? আচ্ছা।
আমরা এখন আছি আলমগঞ্জে, আলমগঞ্জ বারোয়ারি দুর্গাপুজো উৎসব। দেখতে পাচ্ছ ডান দিকে সেই রয়েছে মণ্ডপ। এবছরের থিম হলো মায়াজাল। তো আমরা ভেতরে প্রবেশ করবো, কিন্তু তার আগে তোমাদের দেখো সিনেমাটিক শো। আমি যে সাইকেলটা নিয়ে এসেছি সেই সাইকেলের সম্বন্ধে তোমাদের বলাই হয়নি, সেই সাইকেলের সম্বন্ধে একটু বলে দিই। সো প্রথমত এটা হচ্ছে মোটোভোল্ট আরবানের বাইক। এটা কিন্তু ইলেকট্রিক সাইকেল রয়েছে। একবার চার্জ করে 100 কিলোমিটার মাইলেজ প্যাডেল অ্যাসিস্টে, আর যদি থ্রটলে যাই 80 কিলোমিটার। তো তোমাদের দেখাচ্ছি, চলে এসো। প্রথমে সাইকেলটা দেখাই। এই হলো সাইকেল, যেটার ফ্রেম রয়েছে কিন্তু স্টিলের ফ্রেম। ম্যাক্সিমাম স্পিড হলো 25 কিলোমিটার পার আওয়ার।
20 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। এর ভেতরে যে ব্যাটারি রয়েছে, ব্যাটারি কিন্তু রিমুভেবল। আমি তোমাদের দেখাবো, একবার এদিকে চলে এসো, দেখো একবার। এই ওপেন হয়ে গেল, এই যে ব্যাটারি ওপেন হয়ে গেল। এই হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারিটা তোমরা এইভাবে তোমরা রিমুভ করে চার্জ দিতে পারবে। আবার চার্জ হয়ে গেলে ঠিক এইভাবে আবার তোমরা লক করে দিতে পারবে। বাস অন করে একবার দেখাই। ওটা অন করলাম, এখানে ডিসপ্লে আছে, এই যে ডিসপ্লে তো অন হয়ে যাবে, এই যে অন হয়ে গেল। তিনটে গিয়ার রয়েছে, ঠিক আছে। এদিকে লাইট রয়েছে, এদিকে লুকিং গ্লাস রয়েছে, এদিকে লাইট রয়েছে, ডিস্ক ব্রেক। আর যদি এই সাইডে যাই, এই সাইডে দেখো এখানে রয়েছে, এটাকে পাদানি বলে, ঠিক আছে। এই হচ্ছে চেন, এদিকে মোটর হাব। তো এই হচ্ছে ওভারঅল লুকস। হ্যাঁ একবার দেখাও চালিয়ে, এই যে এই হচ্ছে স্পিড রয়েছে, ব্যাক লাইট, তবে রয়েছে ইন্ডিকেটর ডান দিক বাঁ দিক। এই সাইকেলের সম্বন্ধে যদি তোমরা ডিটেলস জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, অথবা যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এখানে তোমরা ভিজিট করো। আর এই সাইকেলটা যদি পারচেস করতে চাও, সাইকেলটার সম্বন্ধে যদি আরো ডিটেলস জানতে চাও, তোমরা অবশ্যই শোরুমে ভিজিট করে নিও। সো গাইস, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর নেক্সট কিন্তু আমরা ভালো ভালো ট্যুরে যাচ্ছি, ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। পুজোটা শেষ হলে আমরা আরো বড় বড় লং ট্রিপ করবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। আর হ্যাঁ, যেটা বলছিলাম ভুলে গেছি, যেটা বলার সেটা হচ্ছে যে বলার কিছুই নেই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ব্যাস।
ভিডিও পছন্দ করে।
বর্ধমান থেকে সবাই সাপোর্ট করে, ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসাটা আমার কি বলে তো বিপ্লব ভাই, যে আমরা চাই যে বিভিন্ন লোক আমাদের পাড়ার ছেলেরা যতগুলো আছে সব চেষ্টা করুক, সব যেন চেষ্টা করে যেন তোমার মতন হয়।
একদমই তাই, হ্যাঁ
আমাদের পাড়া থেকে অনেকজনা করছে তো,
একদম। হ্যাঁ ভালো আছো? ভালো আছো? হ্যাঁ
আমাদের পাড়া থেকে অনেকজনা করছে তো, আমরা সবাই বলছে যে আমরা বিপ্লব দাদার মতন হতে চাই।
হ্যাঁ, না না একদম। আর বর্ধমান থেকে সবাই সাপোর্ট করে, আর আমাদের পাড়া থেকে তো সবাই ভালোবাসে।
আমাদের পাড়াতে কেলিপুর গিয়েছিল তো, সবাই বলছিল যে বিপ্লব দা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার ঘরে তো আমার বউ ছিল, সবাই ছিল, তো বলছে বিপ্লব দার সাথে আমার দেখা হলো না। আমি বলছি বিপ্লব দা আমাদের গাড়িতে যায়, কথাবার্তা বলে, তোমার যেদিন ইচ্ছা হবে সেদিন বলবে, বিপ্লব দার সাথে আমি মিল করে দেবো।
হ্যাঁ, সে দেখা তো আমাদের বর্ধমানে বাড়ি, সবার সঙ্গে কোনো না কোনো টাইমে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়। হ্যাঁ তাহলে বিপ্লব দা, হ্যাঁ আসো, হ্যাঁ ভালো থাকবে।
চলো আসি, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।